নমস্কার, আমি Santanu Patra, তোমরা এখন দেখছো AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ নবম শ্রেণী কষে দেখি 8.5 উৎপাদকে বিশ্লেষণ। আজকে আমরা সলভ করব একের দাগে 9 অঙ্কটা। কি আছে দেখো, এটা একটা লেঞ্জামুড়া আকারে আছে, কিন্তু মুশকিলটা হচ্ছে যে এইটার ফর্মটা একই নেই। এইটাকে আমাকে এই দুটো জায়গাকে একই রকম আনতে হবে। আমরা একটা সূত্র শিখেছি, তোমরা মনে করে দেখো যে a square plus b square, এই রকম সূত্রকে আমরা শিখেছি এ মাইনাস বি তার হোল স্কোয়ার করতে পারি। এইখানে যেহেতু এ মাইনাস বি তার হোল স্কোয়ার করেছি, তাহলে এইখানে আমাকে করতে হবে প্লাস 2ab। এই সূত্রটাকে আমাদের এখানে কাজে লাগাতে হবে। এই যে এইখানে মাইনাসটা আছে, এই মাইনাসটা এইখানে আনতে হবে। তাহলে আমরা কি করব দেখো, টুটা বাইরে আছে তো, তাহলে টুটা বাইরেই থাক, এই টুটা বাইরেই থাক, আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। এরপর এইটাকে করছি এ মাইনাস, এই জায়গাটাতে তুমি লক্ষ্য রাখো যে আমরা এখানে মাইনাস করছি, a minus one by a তার হোল স্কোয়ার করলাম। তাহলে এইখানে আমাকে কি করতে হবে, plus two into a into one by a করতে হবে। এই রকমভাবে প্লাস 2ab করলাম। এইটাকে আমি ব্র্যাকেট ক্লোজ করছি, এইখানে যেমন আছে থাকবে, এইখানে যেমন আছে থাকবে। এরপর কি করব দেখো, এইটা কাটুক, তাহলে এইখানে থাকছে, এটাকে 2 দিয়ে এরপর গুণ করছি আমি, তাহলে 2 2 যা, এইখানে হবে প্লাস 4 মাইনাস এটা। এরপর দেখো আমি সাজিয়ে নিয়েছি, আরও ভালোভাবে সাজাবো। এইটা লিখলাম, এইটাকে নিয়ে আসবো এইখানে, মানে মাইনাস এ ব্র্যাকেট দিয়ে এটা, আর এখানে প্লাস 4 আছে আর এখানে মাইনাস 3 আছে, তাহলে কত হবে আলটিমেটলি মাইনাস 3। এরপর অঙ্কটাকে ধরে নিলে সুবিধা হবে, আমি এখানে ধরে নেব, ধরি a minus one by a equal to m, এবং এর মানটা শেষে বসিয়ে দেবো। এবার ধরার পর প্রদত্ত রাশিটা কি দাঁড়াচ্ছে, প্রদত্ত রাশি দাঁড়াচ্ছে 2m square minus m minus 3। তাহলে এইখানে দেখো 3 দুগুণে 2 আর 3 হচ্ছে 6, আর এইটাকে মাইনাস 1 করতে গেলে কি করতে হবে, আমি করতে পারি, যদি ডাইরেক্ট করি তাহলে মাইনাস 3m করবো, মাইনাস মানে 3 মাইনাস 2 সমান হচ্ছে 1, এরকম করতে পারি। তাহলে এইখানে দেখো 2m square আছে, মাইনাস এম করতে হবে, মানে বড়টাকে আমি আগে লিখবো, মানে মাইনাস 3 এমটাকে আগে লিখবো আর প্লাস 2 এমটাকে পরে লিখবো, আর মাইনাস 3, এই যে এইটা মানে হচ্ছে কত, এইটা মানে হচ্ছে মাইনাস এম, লেঞ্জামুড়া আমার হয়ে গেল। এরপর এইখান থেকে এম কমন যাবে, এই দুটো থেকে এম কমন যাবে আর এই দুটো থেকে 1 কমন যাবে। তাহলে এম যদি কমন যায় কি পড়ে থাকছে, 2m পড়ে থাকছে, আর এইখানে মাইনাস 3 পড়ে থাকছে। আমি আরও একবার বলছি, আমাদের লেজামুড়া হচ্ছে কি না, উৎপাদক বিশ্লেষণ হচ্ছে কি না বোঝার সবথেকে ভালো উপায় হচ্ছে এই লাইনটা। এই লাইন দুটো একই আসবে, দেখো কমনের বিষয়টা একই আসছে, তারপরে এই দুটো বিষয় একই আসছে, মানে আমরা এইখানে এইটার থেকে আমরা কমন নিয়ে নিলাম, পড়ে থাকছে m plus 1, ঠিক আছে। এরপরে এম এর মান বসাবো, এখানে লিখব এম এর মান বসিয়ে পাই। এম এর মানটা বসিয়ে নিলাম। এম এর মান বসালে কি হচ্ছে দেখো, 2a minus 1 by a হচ্ছে, মাইনাস 3 হচ্ছে, এইটা যেহেতু ফার্স্ট ব্র্যাকেট আছে তাহলে সেকেন্ড ব্র্যাকেট দেব, এইখানে বসাচ্ছি 2 into a minus 1 by a minus 3, আর এইখানে কি থাকছে a minus 1 by a plus 1। এটাই আমাদের হচ্ছে উত্তর। এবার উত্তরের মতো তোমরা যদি সাজাতে চাও তাহলে একটু অন্যরকমভাবে হবে। এইটাকে কিছু করা যাবে না, এইটাকে কিন্তু করা যাবে, ঠিক আছে। এটাকে তুমি গুণ করতে পারো এবং গুণ করে পর এটাকে মানে সাজিয়ে নেওয়া যাবে। কীরকমভাবে আমরা সাজাবো, এইটাকে আমরা এই যে মাইনাস থ্রিটা আছে না, এই মাইনাস থ্রিটাকে আমরা করব -4 + 1, এইরকমভাবে আমরা এটাকে সাজিয়ে নিতে পারি, অথবা এইখানেই অঙ্কটাকে আমরা শেষ করতে পারি, ঠিক আছে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে, আর নতুন কেউ থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবে।